খাবেন? ঢেলে দেই। ভাই, পরিবেশটা সুন্দর না? কোনো হইচই আছে? এই শব্দগুলো এখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। নেটিজেনরা ছবি পোস্ট করলেই এসব ক্যাপশন দিচ্ছে। মুফতি গিয়াস উদ্দিন তাহেরি ভাই, আপনার কাছে গুরুত্বপূর্ণ একটা বিষয় জানতে চাই। আপনি তো জানতে চেয়েছেন শেখ আহমদুল্লাহর তার সার্টিফিকেট আছে কিনা, ফাজিল কামিল এইগুলোর সার্টিফিকেট আছে কিনা। আমি আপনার কাছে জানতে চাই ভাই, আপনার কি কওমির দাওরার সার্টিফিকেট আছে? আছে, দিতে পারবেন? আপনি যে মুফতি হয়েছেন, কওমি মাদ্রাসার ইফতার সার্টিফিকেট আছে? আপনি বলবেন যে নাই। এটা একটা সিম্পল বিষয়। আপনি একজন পাকিস্তানি নাগরিক, আমি যদি আপনাকে বাংলাদেশের সার্টিফিকেট চাই, বাংলাদেশের নাগরিকত্ব চাই, এটা চরম একটা বোকামি হবে। আপনি বাংলাদেশের নাগরিক, আপনার কাছে যদি আমি পাকিস্তানের নাগরিকত্ব চাই, ভুটানের নাগরিকত্ব চাই, আপনার কাছে যদি আমি রাশিয়ার নাগরিকত্ব চাই, এটা একটা চরম বোকামি, একটা বোকামির পরিচয় যে তার এতটুকু কমন সেন্স নাই যে উনি কোন দেশের, এটা তো আগে জানতে হবে, তারপরে না হয় ওনার কাছে ওই বিষয়ে নাগরিকত্ব চেতে হবে। এখন আপনাকে তো এটা জানতে হবে যে ভাই আহমদুল্লাহ তিনি কোন মাদ্রাসা থেকে পড়ুয়া, এটা তো জানতে হবে আগে। আপনি যদি এটা না জেনে তাকে কমেন্ট করেন যে ভাই আমি তো তার কোনো সার্টিফিকেট পেলাম না, এটা মজার কাহিনী বলি। দেখেন, আমি কিন্তু সচরাচর কোনো ব্যক্তিকেন্দ্রিক আলোচনাটা আমার পছন্দ না, কিন্তু যেহেতু আপনি বলেছেন এই জন্য আমি বলছি যে দেখেন, কখনো যদি আপনার সাথে আমার দেখা হয়, আমি কিন্তু কখনো আমার কোনো আলোচনার মধ্যে আপনি আপনার ব্যাপারে কোনো গালিগালাজ পাবেন না, কারো ব্যাপারে আমি কোনো গালিগালাজ করি না। কিন্তু আপনার সাথে আমার কখনো দেখা হবে আশা করি, তখন পাশাপাশি আমরা কথা বলবো। তো সেই দিন যেন আপনারও মন খারাপ না হয়, আমারও মন খারাপ না হয়। আমি বিষয়টাকে উপস্থাপন করছি আপনাকে অনুধাবন করানোর জন্য, বোঝানোর জন্য। আপনি একটা কথা বলেছেন, হয় বুঝে আসেন নতুবা বুঝিয়ে নেন, আমি এই জন্য বোঝাচ্ছি আপনাকে। খুব সিম্পল একটা বিষয়। আমি আপনার বিষয়টা নিয়ে যখন ঘাটাঘাটি করি, তখন উইকিপিডিয়াতে সেখানে আমি একটা মজার বিষয় দেখতে পেলাম যে সেখানে আপনার কোনো পাতাই নেই। ওনার তো একটা পাতা আছে, সেখানে ফাজিল কামিলের সার্টিফিকেট নাই, মাদ্রাসা, সরকারি মাদ্রাসা বোর্ডের সার্টিফিকেট নেই, কিন্তু আপনার ব্যাপারে একটা মজার বিষয় হচ্ছে কোনো পাতাই নাই। আমি উইকিপিডিয়াতে, আপনি একটু সার্চ দিয়ে দেখেন, আমি সার্চ দিয়ে দেখেছি। আমি যদি বিশ্বাস নয় আপনাদেরকে দেখাচ্ছি। আমি উইকিপিডিয়াতে সার্চ দেওয়ার পরে আপনার সেখানে এখানে লেখা যে কোনো পাতে উল্লেখ নেই। এরপরে আমাকে সেখানে একটা সাজেস্ট করেছে যে আপনি অন্য কোনো ওয়েবসাইটে গিয়ে সার্চ করেন। আমি সেখানে গিয়ে সার্চ করেছি আগামী 24 এই নামে একটা ওয়েবসাইট রয়েছে। সেখানে সার্চ করার পরে মুফতি গিয়াসউদ্দিন আত তাহেরি আসছে এবং সেখানে যে পিকচারটা দিয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, একটু জুম করেন, আমার ভাইদেরকে একটু দেখান। তো এখানে তারা যেটা উল্লেখ করেছে, খাবেন ঢেলে দেই ভাই, পরিবেশটা সুন্দর না, কোনো হইচই আছে? এই শব্দগুলো এখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। নেটিজেনরা ছবি পোস্ট করলেই এসব ক্যাপশন দিচ্ছে। মানে আপনাকে যখন আমরা নিয়ে একটু সার্চ করলাম তখন এইগুলো বিষয় বের হয়ে আসছে এবং আপনাকে নিয়ে আরও আলোচনা আসছে যেটা আপনি কখন থেকে এতটা ভাইরাল ব্যক্তি। আমরা দেখতে পাচ্ছি যে 2018 সালের ডিসেম্বরে জিকিরের সময় নেচে গিয়ে বসেন বসেনে বৈশা যান বলার সমালোচিত হন তাহেরি। সোশ্যাল মিডিয়ায় তাকে নিয়ে তৈরি হয় নানা ট্রোল ও ভিডিও। এর কিছুদিন ওয়াজ বন্ধ রেখেছিলেন তিনি, সম্প্রতি ফের আলোচনা এলেন এই বক্তা। এখন আপনাকে নিয়ে সার্চ করে আমরা এইগুলো পাচ্ছি। আমি আপনাকে একটা পরামর্শ দিই, একটা সাজেস্ট করি ভাই, এই মানে একজনকে নিয়ে একজনের এই যে কথা মানে ছড়াছড়ি বন্ধ করে দেন। আপনি বন্ধ করলে টোটাল বন্ধ হয়ে যাবে। আপনি যদি একবার বলেন, আপনি যদি সকলকে বলেন যে ভাই আসেন আমরা কাদা ছড়াছড়ি বন্ধ করে দিই, আপনি কিন্তু মাঝে মাঝে খুব চমৎকার কথা বলেন। আপনি সেদিন বলেছেন যে আলহামদুলিল্লাহ আমরা এক আছি। এক আসার পরে এইগুলো নিয়ে কথা বলার দরকার কি বলেন? আপনি বলেন দেখি তো আরও 10 জন বলে, কারণ আপনি একটা লেভেলে আছেন, আপনার মানটা আপনাকে বুঝতে হবে। আপনি যদি আপনার মানটা না বুঝেন, আপনি বলছেন যে শেখ আহমদুল্লাহ তো কোনো উত্তর দেননি, আমি মেনে নিলাম তিনি ভুল করেছেন। Trance of slip, slip of tongues, এই স্লিপ অফ টাং যেটা হয় এখানে অর্থাৎ জিহ্বা কখনো তার ইচ্ছার বাহিরে কথা বলে, আবার কখনো ইচ্ছা শক্তি যেটা সেটা না হয় অন্যটা বের হয়ে আসে। এখন যদি এটা তার হয়ে থাকে, কোনো কোনো পোস্টে তার ভুল স্বীকারের কথা আসছে, আবার কেউ বলছেন এটা বানিয়ে নিচ্ছে, যে যেভাবেই বলুক ভুল তো মানুষেরই হয়। আপনি এটাকে বানিয়ে নিয়েছেন যে তিনি চুপ আছেন, অতএব তিনি ভুল স্বীকার করে নিয়েছেন। আচ্ছা, ভালো বিষয় আপনি আলহামদুলিল্লাহ উপলব্ধি করেছেন। এখন উনি যদি বারবার কথা বলে তাহলে কি হবে? এটা উনি তো উত্তম কাজ করেছেন। নবীজি বলেছেন কি, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সামাতা নাজা, যে চুপ থাকে সেই মুক্তি পায়, সেই নাজাত পায়। তিনি সেটা কাজ করেছেন। এখন তিনি চুপ আছেন দেখে তার সহযোগী অথবা তার সহকর্মী অথবা তার সাপোর্টে যারা আছেন তারাও চুপ থাকবেন? এটা তো কখনোই না। এখন যদি ভালো কাজের পক্ষে যাওয়াটাকে আপনি দালালি বলেন, ওকে ফাইন, ভালো কাজের দালাল হওয়া তো ভালো, আমরা তো কোনো বস্তুর দালালি করছি না যারা তার পক্ষ নিয়ে কথা বলছে। একজন মানুষের ভুল হবে, ভুল শুধরাবে, এটাই স্বাভাবিক। আমার কথার মধ্যে ভুল হয়, আমার কথাগুলো যদি আপনারা খুঁজেন ভুল পাবেন। আপনারা ওটাকে নিয়ে যদি কেটে কেটে এটাকে নিয়ে কাজ করতে চান কাজ করতে পারবেন, কিন্তু লাভ কি? আমি আপনার কথার কারণে কিন্তু কথাগুলো বলছি। এই যে আপনাকে নিয়ে এত ট্রোল করা হচ্ছে, এবং আমি উইকিপিডিয়াতে সার্চ দিয়ে দিলাম, সেখানে আপনার কোনো পাতাই পাওয়া গেল না, ওনার তো একটা পাতা আছে। এরপর অন্যদের ওখানে গিয়ে যখন সার্চ আমার সামনে আসছে, সার্চ দেওয়ার পরে তো দেখলাম যে সেখানে অন্য কিছু লেখা। ভাই, আপনার এখানে একটা চমৎকার বিষয় লেখা আছে, আপনার পেশা ইসলাম প্রচারক। আমার খুব ভালো লেগেছে এটা। এবার এই বিষয়টাকে নিয়ে আপনি একটু কাজ করেন। ইসলাম প্রচারক আপনি একজন। এখন এই ইসলাম প্রচারকের জায়গাটাতে গিয়ে যদি আপনি ইসলাম প্রচার না করে শুধু আপনার বিভিন্ন ডায়লগ প্রচার করেন, বিভিন্ন কিছু প্রচার করেন, এটা তো ইসলামের দাওয়া হচ্ছে না ভাই। আমি আপনাকে মোহাব্বত করি, সেই মোহাব্বতের জায়গা থেকে বলছি, আপনি একজন দিন প্রচারক, ইসলাম প্রচারক। আপনার এক একটা কথায় হয়তোবা একজন মানুষ হেদায়েত পেয়ে যাবে। সেই হেদায়েতের জায়গা থেকে হেদায়েতের বাণীগুলো প্রচার করুন। আজকে কত ভাই সালাত পড়ছে না, সিয়াম রাখছে না, রোজা রাখছে না, নামাজ পড়ছে না, তার হজ করার মতো এবিলিটি আছে, সে হজ করছে না। আপনি তাকে বোঝান, তাকে এই বিষয়গুলো নিয়ে স্পষ্ট কথা বলেন, কি দরকার আছে। আপনার দু একটা বিষয় স্পষ্ট করা দরকার ছিল, বলে দিয়েছেন, বাস শেষ। এখন এগুলো নিয়ে এইভাবে কাদা ছোড়াছুড়ি করা উচিত না। আপনি ডাইরেক্ট তাকেই বলেন। আপনি বলতে পারেন যে সোহেল ভাই আপনি তো আমাকে ডাইরেক্ট বললেন না। আমি আপনাকে ডাইরেক্ট বলি না, ডাইরেক্ট যাওয়ার মতো আমার সেই সুযোগ হচ্ছে না, এই জন্য ডাইরেক্ট বলা হয়নি। আর আপনার নাম্বারও আমার কাছে নেই, এই জন্য ডাইরেক্ট বলছি না। কিন্তু ওনার নাম্বার তো আপনার সংগ্রহ করাটা সহজ। তো সেই জায়গা থেকে আপনি কাজ করেন। যে বিষয়টা তো বুঝলাম না যে আহমদুল্লাহ ভাই আপনি এইভাবে যে কথাটা বলেছেন, এটা কি আপনার স্লিপ অফ টাং হয়েছে, আপনার জিহ্বা ফসকে বের হয়ে গেছে, নাকি আসলে আপনি এটা না বুঝে বলে ফেলেছেন বা এটা চলে এসেছে মুখে? অনেক কিছুই কথা থাকতে পারে। আসুন আমরা সকলে এক হয়ে যাই, ন্যাক হয়ে কাজ করি, তাহলে আমাদের সমাজের জন্য, আমাদের দেশের মানুষের জন্য এটা ভালো হবে, এটা এলাকার মানুষের জন্য ভালো হবে, রাষ্ট্রের মানুষের জন্য ভালো হবে। আমাদের ছেলেরা কি শিখছে, আমাদের আগামী প্রজন্ম তারা কি জানছে, এক একটা মাহফিলে কি পরিমাণ টাকা খরচ করতে হয় জানেন? আপনার জানার কথা। আমাদের যে ভাইয়েরা কি পরিমাণ টাকা খরচ করে, কি পরিমাণ পরিশ্রম করে তারা আপনাকে নিয়ে আসে। আমরা যারা আলোচক, আমাদেরকে নিয়ে যেতে তারা কি পরিমাণ টাকা খরচ করে।
এটা জানা উচিত আপনার, আশা করি আপনি জানেন। এত কিছুর পরে আমরা গিয়ে যদি একজন আরেকজনের গীবত করতে থাকি, বদনাম করতে থাকি, ফলাফল কি দাঁড়াবে? ফলাফল দাঁড়াবে জিরো। এবং তারা তাদের যে লেভেল ছিল তারাও একটা লেভেল পেয়ে যাবে যে মানুষের বদনাম করা যায়, তাহলে বদনাম করা দরকার। আসুন, আপনার আজকে যেটা আমি সার্চ করে যেটা পেলাম, এটা যেন পরিবর্তন হয়ে যায় যে আলহামদুলিল্লাহ মুফতি মোহাম্মদ গিয়াসউদ্দিন আত-তাহেরি তিনি সুন্দরভাবে দাওয়াতের কাজ করছেন, এখন আর ডায়লগের পিছনে নেই, এখন আর তিনি নিচে গিয়ে বিভিন্ন জিকির করেন না। এই কথাগুলো যেন আবার চলে আসে। আমরা তো সবাই উম্মতে মুহাম্মাদি, আমরা তো সবাই এক আল্লাহর বান্দা। তাহলে ভিন্ন প্রতিক্রিয়ায় ভিন্নভাবে কেন করতে হবে ধান্দা? আসুন আমরা এক এবং ন্যাক হয়ে যাই। আল্লাহ তাআলা আমাকে এবং আপনাদের সকলকে দিনের সঠিক কথাগুলো বুঝার, মানার, আমল করার তৌফিক দান করুক। আল্লাহুম্মা আমিন।